বাংলাদেশ জামায়াতে ইসলামী বাড্ডা থানা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি বাড্ডা থানা সংগ্রামী আমির সংগ্রামী জনতা জনাব কুতুবউদ্দিন, আজকের অনুষ্ঠানে প্রধান বক্তা হিসাবে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সংগ্রামী সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা আঠারো আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, সংগ্রামী জননেতা জনাব অ্যাডভোকেট আতিকুর রহমান, অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে একটি ইনসাফপূর্ণ কোরআনের শাসন কায়েম করতে চায়। ইনসাফপূর্ণ কোরআনী শাসনের পক্ষে বাংলাদেশের মানুষের মধ্যে যে সচেতনতা তৈরি হয়েছে, যে উচ্ছ্বাস তৈরি হয়েছে, মানুষের যে মনোবাসনা তৈরি হয়েছে, আগামী দিনে কোরআনের আলোকে এই সমাজ পরিচালিত হোক এক দেশের মানুষ তা। সংগ্রামী উপস্থিতি, সেই কোরআনের শাসন প্রতিষ্ঠার সংগ্রামে নিবেদিত সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে। আপনারা জানেন, বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকার এদেশের মানুষের প্রতি জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, অপনোদন চালিয়ে মানুষেরকে যখন মানুষের মানবিকতাকে ধুলায় মিশিয়ে দিয়েছিল, ঠিক সেই মুহূর্তে আমাদের দেশের ছাত্র সমাজ এই ফ্যাসিবাদের বিরুদ্ধে দীর্ঘ ষোলো বছরের আন্দোলনের অংশ হিসেবে এই ফ্যাসিস্ট বিদায়ের একতরফা আন্দোলনে নেমেছিল।
সেই আন্দোলনের ফলশ্রুতিতে আজকে সারা দেশ, সারা বিশ্ববাসী, সারা দেশের মানুষ তাদের মৌলিক অধিকার নিয়ে কথা বলতে পারছে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, দুঃখজনক হলেও বাস্তব, যারা এই ফ্যাসিস্টকে বিদায় দেওয়ার জন্য নিজের রক্ত খুনকে ঢেলে দিয়েছিল, দুই হাজার ভাইকে শাহাদাত বরণ করতে হয়েছিল, তিরিশ হাজারের অধিক মুজাহিদকে জীবন দিতে হয়েছিল। তাদের এই জীবন পরিশ্রম শাহাদাতের স্বীকৃতি স্বরূপ জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য জনগণের যেই আকাঙ্ক্ষা, প্রত্যাশা এবং দাবি, জুলাইয়ের যে স্পিরিট, সেই স্পিরিটকে একটি কুচক্রী মহল বাধাগ্রস্ত করে যাচ্ছে। আমরা সরকারকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা সজাগ এবং সচেতন হন। যারা এই দেশটাকে মুক্ত করেছে, আপনাদেরকে কথা বলার অধিকার দিয়েছে, আপনারা রাজনৈতিক দলগুলো সকল আন্দোলন সংগ্রামে সকল জায়গায় যখন ব্যর্থতার পরিচয় দিয়েছিলেন, একটি বালুর ট্রাক পর্যন্ত সভা ছড়ানোর ক্ষমতা যখন আপনাদের ছিল না, তখন এদেশের জনতা, ছাত্র জনতা ছত্রিশ দিনের আন্দোলনের মধ্য দিয়ে আপনাদের বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিল। আজকে লজ্জা হওয়া উচিত, আপনার মনে প্রশ্ন জাগা উচিত, কি করে জুলাই সনদের বিরোধিতায় লিপ্ত হচ্ছেন? জামাত ইসলামের এক নম্বর দাবি, জুলাই শহীদদের স্বীকৃতি দিয়ে, জুলাইয়ের ত্যাগ এবং কোরবানির স্বীকৃতি দিয়ে জুলাই সনদকে অবিলম্বে আইনি ভিত্তি দিতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিগত সতেরো বছরের নির্বাচন আপনারা লক্ষ্য করেছেন, মানুষ স্বস্তিতে ভোট দিতে পারেনি। ফ্যাসিবাদ দিনে এবং রাতের ভোট ব্যালট বাক্সে ভরে ভোটকে কলঙ্কিত করেছেন। আবারও সেরকম একটি ভোট এদেশে হোক, এটা সাধারণ জনগণ চায় না। সাধারণ জনগণ চায় এদেশে সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি ভোট হোক। মানুষ নির্বিঘ্নে ভোট দিতে যাবে, ভোট দিয়ে আসবে, যার পক্ষে।